এবারে যে কোনো জিনিস পারচেস করবেন এবং জাস্ট একটি ক্লিকে কিন্তু পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, এ ধরনের একটা সিস্টেম অলরেডি বাংলাদেশে আসতে চলেছে। হ্যাঁ, তার নাম হচ্ছে গুগল পে। অলরেডি কিন্তু বাংলাদেশে আসিতেছে গুগল পে। তাই তো আজকের ভিডিওতে বলার ট্রাই করবো গুগল পে এর সুবিধা, বেসুবিধা অ্যান্ড সেই সাথে গুড সাইড ব্যাড সাইড সব মিলে আজকের এই ভিডিও। ঈদ মোবারক এভরিওয়ান, নিশ্চয়ই অনেক বেশি ভালো রয়েছেন, ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকলো। For the first of all, Google পের একদম বড়সড় একটা সুবিধা হচ্ছে, সেটি হচ্ছে এখন কিন্তু যে কোনো ব্যাংকের ওই যে কার্ডগুলো থাকে না, ডেবিট কার্ড, মাস্টার কার্ড, ওগুলো থাকে না, ওগুলো কিন্তু ক্যারি করা লাগিচ্ছে না। আপনি ইনস্ট্যান্ট যে কোনো একটা ডিজিটাল শপে যাবেন অ্যান্ড সেখানে গিয়ে যদি ওই ধরনের সিস্টেম থাকে, তাদের ওই ধরনের মানে অনলাইন পেমেন্টের সিস্টেম থাকে, তাহলে জাস্ট ওই যে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারছেন, এতে করে আপনার কার্ডের প্রয়োজন পড়তেছে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইয়া আমি তাহলে কিভাবে পেমেন্টটা করব, আকাশে বাতাসে না এভাবে কিভাবে করব? হ্যাঁ, ডেফিনেটলি কিন্তু আপনার হাতে তো স্মার্টফোনটা রয়েছে, রাইট? স্মার্টফোনটার মাধ্যমে কিন্তু জাস্ট একটি ক্লিকে মানে পেমেন্টগুলো করতে পারতেছেন। ভেরি ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? নাম্বার টু, এছাড়াও বড়সড় একটা সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে এনএফসি সাপোর্ট। এখন কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনের কিন্তু এনএফসি সাপোর্ট বা এনএফসির প্রয়োজন পড়বে অ্যান্ড তখনই গিয়ে কিন্তু আপনি গুগল পে সার্ভিসটা চালু করতে পারতেছেন বা ইউজ করতে পারতেছেন। তবে এখানে মুদ্রা কথা ওই যে প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু এনএফসি সাপোর্ট বর্তমানে নেই। I mean যেগুলো একটু বাজেট কেন্দ্রিক স্মার্টফোন, একদম বেশি টাকা বা বেশি প্রাইসের মধ্যে স্মার্টফোন, ওগুলোতে কিন্তু এনএফসি রয়েছে। বাট যেগুলো লো প্রাইসের একদম স্মার্টফোন, সেগুলোতে কিন্তু বর্তমানে এনএফসি সাপোর্টটা নেই আর কি। অ্যান্ড সেই স্মার্টফোনগুলোতে কিন্তু কখনোই এনএফসি না থাকার কারণে গুগল পে সার্ভিস বা ইউজ করতে পারতেছেন না। এইটা একটা বড়সড় সমস্যা, তাই না? তবে এছাড়াও বড়সড় একটা সমস্যা সেটি হচ্ছে আপনি কিন্তু এই সার্ভিসটা সিটি ব্যাংকেই শুধুমাত্র আপনারা মানে চালু করতে পারতেছেন, অন্য যেগুলো ব্যাংক রয়েছে না ওগুলোতে কিন্তু এই অপশনটা নেই অ্যাভেলেবল। মাস্টার কার্ড, ভিসা কার্ডের মাধ্যমে কিন্তু গুগল পে সার্ভিসগুলো মানে ইউজ করা যাবে শুধুমাত্র সিটি ব্যাংকের আন্ডারে আর কি। আর অন্য অ্যাজ ইউজুয়াল যেগুলো ব্যাংক রয়েছে ওগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবল না, শুধুমাত্র একটা ব্যাংক অ্যাভেলেবল। তবে এছাড়াও বড়সড় একটা সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে আইওএসে কিন্তু আপনারা এই ব্যাপারটা মানে ইউজ করতে পারছেন না, অর্থাৎ আইফোনে কিন্তু এই কাজবাজগুলো করতে পারছেন না, গুগল পে সার্ভিস কখনো ইউজ করতে পারছেন না। হ্যাঁ, অ্যাপেলে মূলত তাদের নিজস্ব মানে সাপোর্ট রয়েছে বা সার্ভিস রয়েছে, ওগুলি আপনাকে ইউজ করার প্রয়োজন পড়বে বা ইউজ করাই লাগবে। আর তাদের বাইরে কিন্তু গুগলের সার্ভিস ওখানে অ্যালাউড না। তবে এছাড়াও গুগল পের গুড সাইড হচ্ছে এখানে কিন্তু আপনি দ্রুত সময়ে পেমেন্ট করতে পারবেন। অনেক সময় হয় না, কার্ডের মাধ্যমে হয়তো পেমেন্ট করতে গেলে দেখা যাচ্ছে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু পেমেন্টটা হয় না বা আটকে থাকে, বাট গুগল পের মাধ্যমে কিন্তু এই ব্যাপারটা কখনোই আর পসিবল না। গুগল পের মাধ্যমে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু পেমেন্ট করতে পারছেন এবং ক্যাশ আউট করতে পারছেন। সো অন্য অন্য ব্যাংকের বিষয়ে যে ব্যাপারটা ঘটে আর কি, ফর এক্সাম্পল আপনি হয়তো দেশের বাইরে চলে গিয়েছেন অ্যান্ড সেখানে গিয়ে হয়তো কোনো কিছু পেমেন্ট করছেন অ্যান্ড ইনস্ট্যান্ট সেখান থেকে কিন্তু আপনার সেই ব্যাংকে একটা নোটিফিকেশন চলে আসে অ্যান্ড ব্যাংক থেকে কিন্তু সেই নোটিশটা সেখানে গিয়ে পেমেন্টটুকু হয় আর কি, বা আপনি ক্যাশ আউটটুকু করতে পারেন। সো গুগল পের মাধ্যমটা কিন্তু একদম ডিফারেন্ট। গুগল পের মাধ্যমে কিন্তু তাৎক্ষণিকভাবে আপনি টাকাটা পেমেন্ট করতে পারছেন অথবা ক্যাশ আউট করতে পারছেন। এটা একটা বড়সড় সুবিধা বললেও বলতে পারেন। আর এছাড়াও ওই যে শুরুতে বললাম, প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু এনএফসি সাপোর্ট থাকা প্রয়োজন। এখন এটা হয়তো প্রত্যেকটা স্মার্টফোনে যেহেতু এনএফসি সাপোর্ট নাই, আমরা হয়তো বা ইন ফিউচারে দুই চার দশ বছর পর হয়তো বা প্রত্যেকটা ব্যাংকে হয়তো অ্যাভেলেবল দেখতে পারবো, বা প্রত্যেকটা মানুষ হয়তো বা তখন ইউজ করতে পারবে। এই যে এখন যেহেতু প্রত্যেকটা মানুষের সেরকম মানে অ্যান্ড্রয়েড ফোন নেই বা স্মার্টফোন নেই, ওগুলো কিন্তু সেরকমভাবে গুগল পে সার্ভিস কখনো ইউজ করতে পারছে না। বা এমনও কিছু দোকান রয়েছে, বাংলাদেশে তো অনেক দোকান রয়েছে না, সেগুলোতে কিন্তু বর্তমানে কিন্তু ওই সার্ভিসগুলো চালু নেই আর কি, ওই ধরনের ডিজিটাল সিস্টেমগুলো পেমেন্টের ওইরকম চালু নেই। আমরা হয়তো ইন ফিউচারে তাড়াতাড়ি দেখতে পারবো, তো সেটার জন্য একটু ওয়েট করতেই হচ্ছে দুই চার দশ বছর। আর এখন যদি গুগল পে বাংলাদেশে চালু হয় তাহলে এখানে ভ্যাটের ব্যাপারটা হতে পারে জিরো পয়েন্ট ফাইভ, কারণ ওই যে ইন্ডিয়াতেও কিন্তু এই ব্যাপারটা মানে গুগল পের সার্ভিসগুলো চালু রয়েছে, সেখানে কিন্তু already zero point five percent V A T কেটে নিচ্ছে। আমাদের বাংলাদেশে হয়তো বা জিরো পয়েন্ট ফাইভই কেটে নিতে পারে, অথবা তার থেকে একটু কমও কাটতে পারে। এখন একান্ত বাংলাদেশের যদি আসে তারপর হয়তো বা ব্যাপারগুলো আমরা বুঝতে পারবো। হ্যাঁ, সর্বশেষ ওই যে আমি যদি এখানে প্রবলেমের কথা বলে একদম শেষ করে দিই ভিডিওটা, তাহলে ওই যে প্রত্যেকটা ব্যাংকে কিন্তু বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল নেই গুগল পের সাপোর্টটা, সার্ভিসটা, অ্যান্ড শুধুমাত্র ওই যে সিটি ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আপনি বাড়তিভাবে সিটি ব্যাংকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেই পারেন, আপনার অ্যাজ ইউজুয়াল যেগুলো ব্যাংক কার্ড রয়েছে ওগুলোর বাইরে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিলেন। আজকের ভিডিও এতটুকুই, বাই।